Good morning everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে নিয়ে আমার আজকের দিনটা শুরু করছি। তো দেখলেই তো আমি সকাল সকাল একটুখানি গান টান করে মানে আমেজটাকে একটু বেশ ভালো করে তারপর ব্লগটা শুরু করছি। আমি না ডেলি এরকমই করি, মানে কোনো কাজ করতে করতে টুকটাক ওই ওই সুরের মতো একটুখানি গান টান এগুলো করে আমি আমার মনটাকে ভালো রাখি। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, ওই মোটামুটি ওই সাড়ে আটটা কি নটা হবে এরকম টাইমে স্নান করে নিয়েছি। তারপর ভাবলাম যে অনেক দিন তুলসী গাছে আমার জল দেওয়া হয়নি, তাই আজ একটু দিয়ে দিই। তো সেই তুলসী গাছে জল টল দেওয়ার পর আমি চলে এলাম আমার চুল শোকাতে, কারণ আজকে না খুব বেশি গরম আর তার সাথে খুবই রোদটা দারুণ উঠেছে, মানে রোদের তাপে মনে হচ্ছে যেন একদম গরম সেদ্ধ হয়ে যাব। সে যাই হোক, অনেক দিন পর আজকে শ্যাম্পু নিলাম, অনেকটা তেল মানে অনেক দিন ধরেই তেল নেওয়া ছিল, তো আজকে আবার শ্যাম্পু নিলাম। তো সেই হচ্ছে আজকের ব্যাপার। তো একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছে। আজকের ব্লগটা একটুখানি আলাদা রকমভাবে শুরু করার চেষ্টা করলাম। কি বলো তো, ডেলি ডেলি ওই একই রকমভাবে শুরু করতে না আমার বেশ একটা খুব ভালো লাগে না, তোমাদেরও ঠিক দেখতে অতটা ভালো লাগবে না। তো যাই হোক, স্নান টান করে তুলসী মন্দিরে জল টল দিয়ে আমি ভাবলাম যে আমার রুমের মধ্যেও একটা ওই ধুনো টাইপের কিছু একটা জ্বালিয়ে দিই। মানে দেখবে সেই রুমে আমার বেশি ব্যবহার করা হয় না যদিও, কিন্তু রুমের মধ্যে যদি একটা ফ্রেগরেন্স থাকে না, মানে একটা বেশ ভালো লাগে। আমি প্রতিদিনই এটা করি, ধূপ হোক বা ধুনো হোক আমি আমার রুমের মধ্যে জ্বালিয়ে দিই। যখনই আসি না তখনই একটা আলাদা রকমের আমেজ সৃষ্টি হয় সেই রুমটার মধ্যে, একটা আলাদা রকমের মানে তুমি পজিটিভ ভাইব পাবে। তো যাই হোক, সেটাই এখন করছি। আর দেখো জানালাটা খোলা ছিল বলে আমার দেশলাইয়ের মানে আলোটা জ্বলছিলোই না, সেজন্য একটুখানি জানালাটাও বন্ধ করে দিলাম। আর এই রুমে না একটা ধূপের স্ট্যান্ড আনতে হবে, আমার এখানে কোনো ধূপের স্ট্যান্ড নেই, সেই জন্য মানে আমি জ্বালিয়ে কোথায় রাখবো সেটাই আমি খুঁজে পাই না। তো দেখো আপাতত আমি ধূপটাকে জ্বালিয়ে নিয়ে ওই যে একটা ঝুড়ির যে পেছনে একটা ফুটো আছে ওটাতেই রেখে দিলাম, যাতে গোটা রুমে মানে ধূপটা পায়। আমি কোথাও খুঁজে পেলাম না যে কোথায় রাখবো। তো যাই হোক, তারপর তো ওই রুম থেকে নিচে চলে এলাম। নিচে এসেই প্রথমে আমি আমার বেটুর যে খাবারগুলো আছে সেগুলো একে একে ঢেলে দিচ্ছি। ওই মানে নতুনভাবে নিয়ে আসা হলো, শেষ হয়ে গেছিলো, সেগুলো এখন ঢেলে দিচ্ছি। তো আজ আবার একটা আমার সাথে বিপজ্জনক ঘটনা ঘটে গেছে, সেটা তোমরা একটু পরেই জানতে পারবে যে কী হবে। আমি না এখানে ওর জন্য যে কেলক্সটা নিয়ে আসা হয় সেটাকে একটুখানি পেস্ট করি, তার সাথে একটুখানি কলা দিই আর একটুখানি আমুল দুধ দিয়ে সেটাকে ভালোভাবে গুলে আমি ডেলি সকালবেলায় এটা খাওয়াই। মানে ডেলি খাওয়াই না, মানে মাঝে মাঝে হয়তো মুড়ি দুধ কলা এরকম দিই, কিন্তু পুরোটাই পেস্ট করে দিই। আর আজকে বাবা বললেন যে একটুখানি ম্যাগি খাবো, অনেক দিন খাইনি, তাই বাবার জন্য এখন আমি ম্যাগি করে দিচ্ছি। যদিও আজকে আমি ম্যাগি খাবো না।
তো যাই হোক, এই যে বিপজ্জনক ঘটনা যেটা বলছিলাম, তো তোমাদেরকে তো দেখালাম যে আমি ওই কলাটা পেস্ট করতে যাচ্ছি, তো কলাটা দিয়ে পেস্ট করব কি না, এই যে এই যে মেশিনের যে ব্লেডটা আছে, ব্লেডটা পুরো কেটে মানে ভেঙে গেল। আর আমার তো এতটা ভয় পেয়ে গেছিলাম, একটু হলে তো আমার আঙুলটাই পুরো ফালি ফালি হয়ে কেটে যাচ্ছিলো।
আর
তো যাই হোক, এবার থেকে আমি একটু সতর্কভাবেই সব কিছু করবো। আমার জীবনে এটা ফার্স্ট টাইম হয়েছিলো, আর আমি যে এতটা ভয় পেয়ে গেছিলাম আর বলবো।
কি
তো এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর আমি ভাবলাম একটুখানি ওটস খাবো। তো দু প্যাকেট মশলা ওটস রয়েছে, তার মধ্যে এক প্যাকেট আমি করবো, নিয়ে খাবো। তো যাই হোক,
ভরা নিয়েই আমার মতলব, তাতে ওই ওটস হোক, ম্যাগি হোক বা মুড়ি হোক, ডেলি ডেলি তো মুড়ি খাই, তাই ভাবলাম আজ একটু ওটসই খাই। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই এখন বড়ি দিচ্ছে, কিন্তু বড়ির মিক্স মিক্সটা মানে একটুখানি পাতলা হয়ে গেছে, তাই একটু ফেলে যাচ্ছে। আর এগুলো আমরা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, পাঁচটা এসেছে মাত্র একশো আশি টাকায়, কিন্তু বেশ ভালো। তো আমার এখন অনেক গাছ বাকি আছে, লাগাতে হবে। আর এখন বাজে মোটামুটি বিকেল পাঁচটা কুড়ি মতো। আমি এখন ছাদে এলাম, দুপুরে একটুখানি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো দেখছি যে বড়িগুলো প্রায় প্রায় শুকিয়ে এসেছে, এগুলোও তুলতে হবে, কিন্তু একার পক্ষে তোলাও সম্ভব নয়। আর
সুন্দর লাগছে দেখো সূর্যটাকে দেখতে, মানে এবার সূর্যটা অস্ত যাবে, তো দেখো মানে ভীষণই সুন্দর লাগছে। এই টাইমটাতে আমি বিশেষ করে এই জন্যই আরও আসি, এই দৃশ্যগুলো দেখতে পাবো বলে। আর আমার তো রোজকার রুটিন আছেই গাছে জল দেওয়া। তো দেখো আমার না এই করলা গাছটাই কিছুদিন হয়েছে, তার মধ্যেই কী সুন্দর একটা ছোট্ট করলা ধরে গেছে। জানি না আদৌ এটা বড় হবে কি না, তবে মোটামুটি তিন চারটের মতো ধরেছে, কিন্তু আমি এখন আপাতত আর খুঁজে পেলাম না। তো চলো একে একে গাছে জলগুলো দিয়ে দিই। আমার না এই গাছগুলো ভীষণই প্রিয়, মানে এই গাছগুলো যতক্ষণ না ফুল ফল আমি দেখতে পাই আমার মনটা মানে এত খারাপ হয়ে যায়। আমি শুধুমাত্র মাটিতেই যে জল দিই তা নয়, আমি গাছগুলোর গায়েও একটুখানি জল ছিটিয়ে দিই, কারণ কী বলো তো সারাদিন ওই রোদের মধ্যে থাকে তো, তো একটুখানি ওদেরও জল পেলে আনন্দ লাগবে। তো সেজন্য আমি গাছের গায়ের মধ্যেও জল আস্তে আস্তে দিয়ে দিই। এটা আমার রোজকার রুটিনের মধ্যেই পড়ে, তবে এটা আমার খুব ভালোবাসার জিনিস, মানে ভালোবাসার মধ্যেই পড়ে। আমি খুব ভালোবাসি এইসব জিনিসগুলো করতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, পারলে শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধবদের সাথে। আর নিশ্চয়ই।
কমেন্ট করো তো, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর আমি দেখি অনেকের ভিডিওতে অনেক অনেক কমেন্ট পাওয়া যায়, কিন্তু আমার ভিডিওতে সেরকম কেউই কমেন্ট করো না। আর যে কটা করো সেগুলোকে আমি কিন্তু সবসময় রিপ্লাই দিয়ে থাকি, আমার বেশ ভালো লাগে। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।